যুক্তরাজ্যের আদালত লিডস ও ব্যারো-ইন ফার্নেসে 1996 থেকে 2010 সাল পর্যন্ত একাধিক শিশু ও তরুণীর যৌন নির্যাতনের দায়ে তিন বাঙালি সহোদর ভাইকে দীর্ঘমেয়াদী কারাদণ্ড দিয়েছে। দণ্ডপ্রাপ্তরা হলেন শাহ আমরান মিয়া, শাহ আলম মিয়া ও শাহ জোমান মিয়া। অভিযোগ অস্বীকার করলেও আদালতের রায়ে আমরানকে সর্বনিম্ন 20 বছর 338 দিন, আলমকে 10 বছর ও জোমানকে 21 বছর 232 দিনের কারাদণ্ড দেওয়া হয়। বিচারক মাইকেল আনসওয়ার্থের বর্ণনায় 1996 থেকে 2007 সাল পর্যন্ত জোমান ও আমরান লিডসের একটি মসজিদে দুজন 7 বছর বয়সী কন্যা শিশুকে নিয়মিত নির্যাতন করে। পরবর্তীতে 2008 থেকে 2010 সালে ব্যারো ইন ফার্নেসে তাদের পরিবারের টেকওয়ে শপের ওপরের ফ্ল্যাটে কিশোরী ও স্কুল ছাত্রীদের নির্যাতনের ঘটনা ঘটে। আদালতের তথ্য মতে, ভাইয়েরা একে অপরকে সহযোগিতা করে অপরাধের পরিবেশ সৃষ্টি করেছিল।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন, ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
প্রসিকিউশন কাউন্সিল টিম ইভান্স এটিকে ক্লাসিক গ্রুমিং কেস আখ্যা দিয়ে জানান, অপরাধীরা শিশুদের বিশ্বাস অর্জন করে নির্মমভাবে শোষণ করত। বিশেষত আমরান ভুক্তভোগীদের পুলিশে যেতে বাধা দিতেন বলে প্রমাণিত হয়। আদালত সূত্রে জানা যায়, তিন মেয়ের বিরুদ্ধে ধর্ষণসহ 16টি যৌন অপরাধ, দুটি ভীতি প্রদর্শন ও একটি অপহরণের দায়ে আমরান দোষী। আর শাহ আলম মিয়াকে এক নাবালিকার সঙ্গে যৌন সম্পর্কের তিনটি অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়। তিন শিশুকে যৌন নির্যাতনের দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে শাহ জোমান মিয়াকে। তার 40টি অপরাধের মধ্যে নয়টি শিশু ধর্ষণের সঙ্গে সম্পর্কিত ছিল। News desk, UKBD Times.